বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আমরা কাঞ্জিভরম কাতান শাড়ি আমাদের আবার নতুন স্টক আসছে আজকে, আর আমরা আপনাদেরকে আগামীকালকের জন্য কাঞ্জিভরমের মধ্যে আরেকটা অফার দিচ্ছি। এই অফারটা অবশ্যই কাঞ্জিভরম শাড়ি আমাদের যে শোরুমে আমাদের স্টক আসছে সেটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা, বসুন্ধরা শাড়ি নাম, সিঁড়ির সাথে দোকানটা, এই দোকানের মধ্যে। এবং আপনারা আগামীকালকে যদি আমাদের এই দোকানে আসেন তাহলে কিন্তু কাঞ্জিভরম কাতান শাড়ির হিউজ পরিমাণ ডিজাইন পাচ্ছেন, কালার পাচ্ছেন এবং এই অফারটা পাচ্ছেন। তো আমি প্রথম ঠিকানাটা বলবো, কারণ আজকে কাঞ্জিভরম কাতান অনেকগুলো নিয়ে আসছি, অনেক অফার নিয়ে আসছি, আপনাদেরকে সব অফারগুলো দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো ইনশাল্লাহ যে কত কালেকশন চলে আসছে আমাদের। আমি ঠিকানাটা বলে দিচ্ছি। প্রথম ঠিকানাটা কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনি যখন আমাদের মার্কেটে আসবেন আমাদের দোকানটা খুঁজে পেতে সহজ হবে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই দেখবেন যে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। আপনি আপনি যখন দোতলায় সিঁড়িতে উঠবেন সাইনবোর্ডে তাকালেই দেখবেন দোতলায় সিঁড়ির সাথেই সাইনবোর্ডে তাকালেই দেখতে পারবেন বসুন্ধরা শাড়ি লেখা আছে, আট নাম্বার দোকান লেখা আছে এবং আমাদের পূর্ণিমা শাড়ির স্টিকার দেওয়া আছে আমাদের এই দোকানের ডোরের মধ্যে। তো আমি এক এক করে দেখানো স্টার্ট করতেছি যে আমরা কত কাঞ্চিপুরাম কাতান শাড়ি অফার দিচ্ছি। কালার এবং ডিজাইন আজকে মাথা নষ্ট হয়ে যাবে আপনার কালার ডিজাইন দেখে, এত সুন্দর, এত আনকমন কালার ডিজাইন। এইটা এটা সম্পূর্ণ হচ্ছে লেমন কালার, হালকা লেমন কালার এবং ব্ল্যাক না গ্রিন কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, অনেক আনকমন। আমি আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু কাঞ্জিভরমের মধ্যে সব থেকে হাই কোয়ালিটিরটা, এর উপরে কোনো কাঞ্চিপুরম কাতান শাড়ি নেই। এটাই হচ্ছে পিওরে কাঞ্চিপুরম কাতান, ঠিক আছে? দাও, টার্সেল থাকবে প্রত্যেকটার সাথে। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর। এটা জেড ব্লু কালার, হ্যাঁ জেড ব্লু কালার। আর প্রত্যেকটা আঁচলে যে কালারটা কন্ট্রাস্ট থাকবে, ব্লাউজ পিসগুলো সেম কালার কন্ট্রাস্ট থাকবে। অনেক সুন্দর শাড়ি। কাঞ্চিপুরামের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আসছে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা আছে এই দোকানের মধ্যে। এটা হচ্ছে জামের সাথে গ্রিন, জামের সাথে গ্রিন, পুরো টোটালি কিন্তু গ্লেজি, টোটালি গ্লেজি, অনেক সুন্দর। এটা হচ্ছে খয়েরির সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, মাত্র বারোশো টাকা অফার। দেখেন বোন, এখন কাঞ্চিপুরাম কাতান শাড়ি কেউ আনতে পারতেছে না, লাইন বন্ধ। কিন্তু আমরা চাইলে কিন্তু এখন দাম বাড়া দিতে পারতাম যে আমাদের কাছে আছে, আমরা পাঁচশো হাজার টাকা লাভ করবো একটা শাড়ির মধ্যেই, তা করি নাই। আমরা আপনাদের জন্য আগের অফারটাই রাখতেছি, লস হলে হবে। আপনারা সোজা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় যে দোকানটা আছে, দোতলায় যে শোরুমটা আছে, সিঁড়ির সাথে দোতলায় বসুন্ধরা শাড়ি নাম, আট নাম্বার দোকান। দোতলায় আসলেই দেখবেন দোকানটা। এই দোকানে আসলেই কিন্তু অফারটা পাচ্ছেন। এক কালার বলেন এবং কন্ট্রাস্ট বলেন, অনেক কালেকশন পাবেন, প্রাইস পাবেন আগের অফারটাই মাত্র বারোশো টাকা অফার। ওরে বাবা, এটা তো সুন্দর। এটা এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পার্পল কন্ট্রাস্ট, এত আনকমন, এত দারুণ। দেখেন কালারটা কি ডিজাইন করছে, কি কালার করছে দেখেন, অনেক সুন্দর। কন্ট্রাস্টগুলা জাস্ট ওয়াও ওয়াও কম্বিনেশন, এবং কালারগুলো তো মাথা নষ্ট, সেই সুন্দর কালার কন্ট্রাস্ট দেখছেন। আর এগুলা শাইনিং আছে। আপনি যখন অরিজিনাল কাঞ্চিপুরমটা কিনবেন তখন আপনি চোখের দেখা সামনাসামনি দেখলেই বুঝবেন যে এগুলোর গ্লেজগুলোই আলাদা। আর যেটা হচ্ছে একদম লো কোয়ালিটির মেদা, ওইটা দেখলেই বুঝবেন একদম মেদা, মানে কোনো গ্লেজ নাই আর কি।
কোনো গ্লেজ থাকবে না। আর এগুলা যেটা অরিজিনালটা আমরা দিচ্ছি, আমাদেরগুলো দেখলে বুঝবেন একদম গ্লেজি, শাইনিং, আবার সফটও। এটাই হচ্ছে অরিজিনাল কাঞ্চিপুরাম, এটাই হচ্ছে একদম পিওরে কাঞ্চিপুরাম কাতান শাড়ি। আমাদের নতুন স্টক, প্রচুর পরিমাণ কালেকশন আসছে। আমাদের দোতলায় যে শোরুমটা বসুন্ধরা শাড়ি নাম, দোতলায় সিঁড়ির সাথে দোকানটা যে আমাদের বসুন্ধরা শাড়ি আট নাম্বার দোকান, এই দোকানে আসলে আপনি নতুন স্টকগুলো পাচ্ছেন, এই কালার কন্ট্রাস্টগুলো পাচ্ছেন এবং বারোশো টাকা অফারটা পাচ্ছেন। এটা ফিরোজার সাথে ম্যাজেন্ডা, আর এটা হচ্ছে পার্পলের সাথে গ্রিন, মাত্র বারোশো টাকা অফার। হোলসেল নিলেও আসেন, খুচরা নিলেও আসেন, এক পিস নিলেও আসেন, বারোশো টাকাই অফার আপনাদের জন্য। ঠিক আছে, এটা হচ্ছে paste colour, blue colour contrast, আঁচলের মধ্যে টার্সেল।
অনেক আছে, এদিকে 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 অনেক আছে এগুলো।
প্রচুর প্রচুর কালেকশন, অভাব নাই, হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালার, হাজার হাজার কালেকশন আছে।
এই যে
যেমন এটা হচ্ছে প্যারট গ্রিনের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
কালারটা সুন্দর।
গায়ে হলুদের জন্য এটা নিতে পারেন, কিন্তু বেস্ট হবে। বা গায়ে হলুদের জন্য এটা আপনি যদি পরে যান ইনশাল্লাহ সবার থেকে আলাদা টাইপ, একটু ডিফারেন্ট টাইপ থাকবেন, অনেক আনকমন লাগবে। যেমন এটা লাইট ফিরোজা, তার সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সবই বারোশো। যা দেখবেন এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা শাড়ির প্রাইস বারোশো টাকা অফার। এটা পার্পলের সাথে ফিরোজা, হালকা ফিরোজা, মাত্র বারোশো। আর এটা হচ্ছে গ্রিনের সাথে মেরুন, বারোশো টাকা। এই যে দেখেন সব ইনটেক, সব ইনটেক, দেখছেন? আপনাদের সামনেই খুলতেছি যে একদম ইনটেক ইনটেক কালেকশনগুলো মাত্র বারোশো টাকা অফার। আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন এই কাঞ্চিপুরাম কাতান শাড়ি আগামীকালকে যদি নিতে হয় আপনারা চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়ির দোতলায় যে দোকানটা আছে সিঁড়ির সাথে, এই দোকানের মধ্যে। আমি কার্ডটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির সাথেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, আট নাম্বার দোকান। এবং দোতলায় যখন উঠবেন দেখবেন যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, সিঁড়ির সাথে এই দোকানটা হলেই চলে আসবেন। আর কাঞ্চিপুরাম কাতান শাড়ি আগামীকাল নিয়ে যাবেন অফারটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।